আসসালামু আলাইকুম। মাসের শেষে যারা বাসা বাড়ি পরিবর্তন করতে চান তারা যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে ছোট বড় ট্রাক পিকআপ ভাড়া দেওয়া হয় এবং লেবার সহকারে মালামাল পরিবহন করা হয়। আপনি চাইলে লেবারও নিতে পারেন অথবা শুধুমাত্র গাড়িও নিতে পারেন। সমগ্র বাংলাদেশ আমরা ট্রাক পিকআপ ভাড়া দিয়ে থাকি। আপনারা যারা মাসের শেষে বাসা পরিবর্তন করতে চাচ্ছেন এখনই, কিন্তু বিশ্বস্ত কোনো ট্রাক পিকআপ খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করুন।
কারা দেন ভাই? হ্যাঁ, কারা দেন?
হ্যাঁ, কারে দেই না ভাই, আপনি আমার নাম্বার পাইছেন কই থেকে? অনলাইন থেকে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি আমি।